নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই। নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই, কোন ইসলামে ঘুমাই রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। নবীকে পেয়ে যারা মেনে হলেন আশেকে সাহাবী, নবীকে পেয়ে যারা মেনে হলেন আশেকে সাহাবী, নবীকে পেয়ে যারা না মানিয়া হইলেন ওয়াহাবি, নবীকে পেয়ে যারা না মানিয়া হইলেন খারেজি। বদরের যুদ্ধের ময়দানে, কারবালা যুদ্ধের ময়দানে মোনাফেকদের পরিচয়। বদরের যুদ্ধের ময়দানে, কারবালা যুদ্ধের ময়দানে মোনাফেকদের পরিচয়। তাতে মনে দুঃখ রয়, তাতে মনে দুঃখ হয়। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে ঘুমাই রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। ইসলামকে মানব না এজিদের মতো করি, ইসলামকে মানব না খারেজিদের মতো করি। আলা হজরতের মতো, আলা হজরতের মতো ইসলামকে মানি, আলা হজরতের মতো সুন্নিয়তকে মানি। তাতে জীবন ধন্য হয়, তাতে জীবন ধন্য হয়। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই, কোন ইসলামে ঘুমাই রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, হ্যাঁ, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। আলা হজরতের খুশবু লেগেছে যার নাকে, আলা হজরতের খুশবু লেগেছে যার নাকে। কখন আসবে নবীর আওলাদ জেগে বসে থাকিবে, কখন আসবে নবীর আওলাদ জেগে বসে থাকিবে। সেই জাগিতে জীবন গেলে, সেই জাগিতে জীবন গেলে সেই জীবনটা ধন্য হয়, সে জীবনটা সুন্নি হয়। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই। নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই। নবীর কালেমা পড়ে আমরা, নবীর কালেমা পড়ে আমরা কোন ইসলামে জেগে রই। দ্বীনি ইসলাম পেয়ে যেন এজিদি না হই, দ্বীনি ইসলাম পেয়ে যেন খারেজি না হই।